আসসালামু আলাইকুম। তীব্র গরমে নগরবাসীর যখন একেবারে হাঁসফাঁস অবস্থা, তখন অনেকেই রয়েছেন যে কিছুটা ঠান্ডা অনুভব করার জন্য একটা এয়ার কুলার অথবা একটা এসি কিনতে চান। কিন্তু যেহেতু এসি এবং এয়ার কুলারের দামের মধ্যে বিশাল একটা পার্থক্য রয়েছে, সেক্ষেত্রে অনেকেই কনফিউজড হয়ে যায় যে তারা কি এসির বদলে একটা এয়ার কুলার কিনে নিলেই হবে কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এয়ার কুলার এবং এসির একটা তুলনা করব এবং কেন আমাদের এয়ার কুলার না কিনে এসি কেনা উচিত অথবা এসি কেনার সামর্থ্য না থাকলে আমাদের এয়ার কুলার কেনাটাও অ্যাভয়েড করে যাওয়া উচিত, এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতেই একটা বিষয় আমি বলে রাখি, এয়ার কুলার যে এসির বিকল্প হতে পারে এরকম ফালতু একটা চিন্তাভাবনা আমাদের মাথায় এসেছে মূলত গত 2-3 বছর ধরে, এবং এর মূল কারণ হচ্ছে ফেসবুকে যে ভিডিও প্রমোশনগুলো করা হয়, অর্থাৎ কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে দোকানদাররা ধরে নিয়ে যায় এবং ধরে নিয়ে যাওয়ার পরে তারা একটা লাইভ ভিডিও করে যেখানে তারা আবল তাবল বকতে থাকে, একটা লাঠি দিয়ে মেশিন ভেঙে ফেলছে, তারপরে বিশাল ঠান্ডা হয়ে যাচ্ছে, ফ্যানের বাতাসে উড়ে চলে যাচ্ছে, এরকম হাইটেক বিভিন্ন রকম ভিডিও তারা বানায় এয়ার কুলার সম্পর্কে। এবং এই ভিডিওগুলো দেখে সাধারণ মানুষ যারা রয়েছেন, অর্থাৎ একজন ক্রেতা, তিনি তখন কনফিউজড হয়ে যায় যে কি ব্যাপার, এত বাতাস হচ্ছে একটা এয়ার কুলার থেকে এবং এত ঠান্ডা হয়ে যাচ্ছে। ফলে তারা এসির কেনার বদলে তারা ভাবে যে আমি একটা এয়ার কুলার কিনে নিলেই বোধহয় আমার যে গরমের সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে কিছুটা হলেও। কিন্তু এই ধারণাটা আসলে সম্পূর্ণ ভুল। দেখুন, একটা এসি যে প্রক্রিয়ায় কাজ করে সেটা হচ্ছে আমাদের রুমের মধ্যে যে উষ্ণ বাতাস, অর্থাৎ গরম যে বাতাসটা রয়েছে সেটাকে সে টেনে নিয়ে যায় এবং পরবর্তীতে সেটাকে সে ঠান্ডা করে ওই ঠান্ডা বাতাসটা আবার আমাদের রুমের মধ্যে সার্কুলেট করে। এই প্রক্রিয়াটা করার জন্য তার মধ্যে অনেক যন্ত্রপাতি রয়েছে, বিশেষ করে কন্ডেন্সার, রেফ্রিজারেন্ট, ঠিক আছে, এবং আউটডোরে যে তার যে ডিভাইসটা লাগানো হয় সেই ডিভাইসটার মাধ্যমে মূলত এখানে অনেক কর্মযোগ্য করা হয় এবং এই কর্মযজ্ঞের ফলেই মূলত গরম বাতাসটা এসি টেনে নিতে পারে এবং পরবর্তীতে ঠান্ডা বাতাসটাকে আবার রুমের মধ্যে সে ছড়িয়ে দিতে পারে। ফলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই যখন আমরা এসি চালু করি আমাদের রুমটা একদম শীতল হয়ে যায়, আমাদের কাছে খুবই স্বস্তি অনুভব হয়। অন্যদিকে একটা এয়ার কুলার কিন্তু এভাবে কাজ করে না। এয়ার কুলারটা একটা নর্মাল ফ্যানের মতোই কাজ করে, জাস্ট এয়ার কুলারের মধ্যে যে ফ্যানটা রয়েছে সেই ফ্যানটা বাতাসের সাথে কিছু পরিমাণে পানি বা জলীয় বাষ্প মিক্স করে দেয়। আপনারা আপনাদের বাসায় যদি এয়ার কুলার থাকে একটু খুললেই আপনারা দেখবেন এয়ার কুলারের মধ্যে পানি সার্কুলেট করার একটা পাম্প দেওয়া থাকে। যে পাম্পটা কি করে, আপনি ট্রেতে যে পানিটা দিবেন সেই পানিটাকে ঝর্ণার মতো করে সে ছড়িয়ে ফেলতে থাকে এবং এয়ার কুলারে থাকা যে ফ্যানটা রয়েছে সেই ফ্যানটা যখন বাতাসটাকে সার্কুলেট করতে থাকে সেই বাতাসের সাথে ওই পানিটা কিছুটা মিক্স হয়ে আমাদের গায়ে ছড়িয়ে দিতে থাকে। তখন স্বাভাবিকভাবে একটা ফ্যানের চেয়ে আমাদের কাছে আরেকটু বেশি স্বস্তি অনুভব হয়, যেহেতু আমাদের পানির কোণা আমাদের গায়ে লাগছে। এবং আপনি যদি সেখানে একটু বরফ পানি ব্যবহার করতে পারেন বা একটু শীতল পানি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার কাছে আরও একটু ভালো লাগবে। এবং দেখা যায় যে মোটামুটি তাপমাত্রাটাও কিন্তু 2-3 ডিগ্রি সেলসিয়াস কমিয়ে যায় এই বরফ পানি ব্যবহার করলে।
কিন্তু বিষয়টা হচ্ছে এই যে তাপমাত্রাটা 2-3 ডিগ্রি সেলসিয়াস আসলে কমছে, এই কমাটা আপনি খুব একটা বেশি উপলব্ধি করতে পারবেন না কয়েক মিনিট পরেই। কারণ হচ্ছে এয়ার কুলার আমার তাপমাত্রাটা 2-3 ডিগ্রি সেলসিয়াস কমালেও সে কিন্তু আরও একটা খারাপ কাজ করে বসে, সেটা হচ্ছে আমার রুমের যে আর্দ্রতা সেটা অনেক বাড়িয়ে দেয়। কিভাবে বাড়িয়ে দেয় আপনারা জানেন, আর্দ্রতা মানে হচ্ছে আমাদের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা কতটুকু রয়েছে। তো একটা এয়ার কুলার যখন বাতাসটাকে সার্কুলেট করে তখন কিন্তু সে বাতাসের সাথে ওই যে পানিটা দেওয়া হচ্ছে সে পানিটাকেও এই মিক্স করে দিচ্ছে, ফলে আমাদের যে রুমের যে আর্দ্রতাটা বা হিউমিডিটি এটা কিছুটা বেড়ে যায় এবং হিউমিডিটি যদি বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ভ্যাবসা গরম এবং বিরক্ত অনুভব হয়। আপনারা অনেক সময় মোবাইলে খেয়াল করে দেখবেন আমাদের মোবাইলে তাপমাত্রা দেখায় হচ্ছে 33, 34 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু নিচে দিয়ে লেখা থাকে feels like 44, 45, 46 degree Celsius. এই কথাটার মানেটা কি? মানে হচ্ছে এই মুহূর্তে তাপমাত্রাটা আসলে 33 বা 34 ডিগ্রি সেলসিয়াস আছে, বাট আর্দ্রতার কারণে এই মুহূর্তে আপনার কাছে যে গরমটা অনুভব হচ্ছে সেটা প্রায় 44-45 ডিগ্রি সেলসিয়াস গরমের মতো। এটার মূল যে কারণ সেটা হচ্ছে বাতাসে যদি জলীয় বাষ্পের পরিমাণটা বেশি থাকে তখন আমাদের যে ঘাম হয় এই ঘামটা শুকাতে চায় না বা শুকাতে দেরি হয়। এখন আমাদের শরীর ঠান্ডা হওয়ার জন্য যে প্রক্রিয়াটা জৈবিকভাবে রয়েছে সেটা হচ্ছে আমাদের যখন একটু বেশি গরম অনুভব হবে তখন আমাদের শরীর ঘাম ছেড়ে দিবে এবং সেই ঘামটা যখন বাতাস টেনে নিয়ে যাবে তখন আমাদের কাছে কিছুটা ঠান্ডা অনুভব হবে। এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু বাতাসে যদি আগে থেকে জলীয় বাষ্প বেশি থাকে সেক্ষেত্রে বাতাস নতুন করে আপনার এই ঘামটাকে টেনে নিবে না এবং আপনার ঘামটা তখন শুকাতেও চাইবে না, আপনার কাছে তখন একটা ভ্যাবসা গরম এবং একটা বিরক্তিকর অনুভব হবে। তো এই জন্য মূলত এয়ার কুলার ব্যবহার করে এই যে 2-3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যায় বলা হয়, এটা যদিও ঠিক, বাট এতে আসলে খুব একটা আপনি স্বস্তি অনুভব করবেন না। কিন্তু দোকানদাররা এই ব্যাপারটাকেই তারা হাইড করে রেখে তারা জাস্ট তাপমাত্রা কমে যাচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তো দেখুন, প্রচুর পরিমাণে বাতাস কিন্তু আপনার ফ্যান দিয়েও হয়, ঠিক আছে? ফ্যানকে একটু হাই স্পিডে চালালে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। সেক্ষেত্রে আপনি কেন শুধু শুধু একটা এয়ার কুলার কিনতে যাবেন? আর এই এয়ার কুলারটা দিয়ে যে আহামরি আসলে কোনো একটা তাপমাত্রার পরিবর্তন ঘটে এমনটাও কিন্তু না। তো তবে আপনারা যারা মধ্যবিত্ত পরিবার রয়েছেন, একটা এসি কেনা আপনাদের পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে ফ্যানের চেয়ে কিছুটা ভালো যেহেতু এয়ার কুলার সার্ভিস দিতে পারে, সেক্ষেত্রে আপনারা এয়ার কুলারটা কিনতে পারেন। তবে এয়ার কুলারকে কখনোই এসির বিকল্প ভাবা ঠিক না এবং এয়ার কুলার কখনোই এসির মতো সার্ভিস আপনাকে দিতে পারবে না। তো আমি আশা করছি আপনারা যারা এয়ার কুলার এবং এসির মধ্যে কোনটা কিনবেন এটা নিয়ে একটা কনফিউশনের মধ্যে রয়েছেন এতদিন, তারা এই ভিডিওটা দেখার পরে মোটামুটি একটা সিদ্ধান্ত নিতে পারবেন আপনার আসলে কোনটা কেনা উচিত।